আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বর্তমানে ফ্লোর অ্যাকাউন্টে রয়েছি, আমার ফ্লোর অ্যাকাউন্টে রয়েছি। এখানে যদি আমি এখন বর্তমানে 650 টাকা ডিপোজিট করি, আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন 272 টাকা রয়েছে। আমি কিন্তু এখানে বর্তমানে ডিপোজিট করব 650 টাকা। 650 টাকা দিয়ে এই পণ্যটি কিনবো। কেনার পরে আমি কিন্তু উইথড্র দেওয়ার চেষ্টা করব। আমি এটা দেখব যে তারা আসলেই পেমেন্ট করতেছে কি না। যদি ভাই পেমেন্ট দেয় তাহলে আপনারা এখানে ইনভেস্ট করেন, কোনো সমস্যা নেই। যদি আবার পেমেন্ট না দেয় তাহলে আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। সো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আশা করি আপনারা এই সাইট নিয়ে যত সন্দেহ আছে সব কিছু দূর হয়ে যাবে। সো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আমি কী করবো, রিচার্জের উপর ক্লিক করে দেবো। এখানে কিন্তু মিনিমাম ডিপোজিট রয়েছে 650, 650-এর নিচে একটা টাকাও ডিপোজিট হবে না। এজন্য আমি কিন্তু রিচার্জে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখুন ক্রোমে নিয়ে আসছে। একটু ওয়েট করুন। এখানে দেখতে পাচ্ছেন outway.bd onepay.news, এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তারা আমাকে নাম্বার দিয়ে দিয়েছে। এখানে কিন্তু আমাকে একটু আগে আমি এই দেখছিলাম যে এখানে ক্যাশ আউট করে দেওয়ার লাগে নাকি সেন্ড মানি করে দেওয়ার লাগে। সো এখানে যেটা দেখে বুঝতেছি এখানে সেন্ড মানি করে দিতে হবে, তাই আমি এখানে এই নাম্বারটি কপি করে নেব। নগদ অথবা বিকাশ এখানে এসে সিলেক্ট করে নেবেন। তো এখন আমি বিকাশ থেকে এটা তাদেরকে টাকা পাঠাবো। সো আমি বিকাশের ভিতরে চলে যাচ্ছি। সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিকাশের মধ্যে চলে আসছি এবং এখানে আপনারা মূলত কাজটা করবেন সেন্ড মানির অপশন। তারা কিন্তু উল্লেখ করে বলে নাই যে ক্যাশ আউট করে দিতে হবে নাকি সেন্ড মানি করে দিতে হবে, তাই আমি কিন্তু তা এখানে সেন্ড মানি করে দিচ্ছি। দেখুন নাম্বারটি পেস্ট করে দিয়েছি এবং হ্যাঁ নাম্বারটি সঠিক আছে। এখানে আমি 650 টাকা বসাই দিলাম। এখানে দেখুন আমি নিজের পিন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ট্রানজ্যাকশান আইডিটা কপি করে নেবেন। ট্রানজ্যাকশান আইডিটা কপি করে নিয়ে আবার ব্যাক চলে আসবেন ওয়েবসাইটের ভিতরে। ওয়েবসাইটের ভিতরে আসার পর এখানে ট্রানজ্যাকশান আইডিটা দিয়ে দিয়ে দেওয়ার পর নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দেবেন। তারপর আবার নিশ্চিন্তে ক্লিক করবেন। এখানে দেখুন আমার অর্ডার কিন্তু কমপ্লিট। সো আমি যদি এখন অ্যাপের ভিতরে চলে যাই, এখানে একটু ব্যাক দেবো, দেওয়ার পর আমার মাইনে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিচার্জ সফল হয়নি। রেকর্ড যদি দেখি তো গাইজ দেখতে পাচ্ছেন আমার কিন্তু রিচার্জটা এখনও পর্যন্ত পেন্ডিং রাখছে না কী রাখছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। সো আমি তাদের কাস্টমার সাপোর্টের সাথে কথা বলবো এখন। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু সেন্ড মানির পরে 5 মিনিট অপেক্ষা করতে বলতেছে। যদি এই 5 মিনিটের ভিতরে না আসে আমার অ্যাকাউন্টে টাকা, তাহলে কিন্তু তাদের কাস্টমার সাপোর্টের সাথে কথা বলতে হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি অ্যাকাউন্টের ভিতরে টাকা অ্যাড না হয় তাহলে কাস্টমার সাপোর্টের সাথে কথা বলতে হবে। আর যদি এটা দেখি যে অ্যাকাউন্টে ব্যালেন্স মানে অ্যাকাউন্টে টাকা অ্যাড হচ্ছে না, তাহলে আপনারা তো ভিডিওর মাধ্যমে জানতেই পারবেন যে এক টাকা অ্যাকাউন্টে টাকা অ্যাড হচ্ছে না।
সো আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এখন দেখি যে তারা কতক্ষণের মধ্যে টাকাটা অ্যাড করে দেয়। সো গাইস, আপনারা কিন্তু দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে। সো আপনারা এখানে নিশ্চিন্তে ডিপোজিট করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু উইথড্রোয়াল ইয়াটা আছে দেখা যাবো আপনাকে আগে, তারপরে আপনারা এখানে ইনভেস্ট করেন। এখানে দেখুন আমি কিন্তু 650-এর প্যাকেজটা কিনে ফেলছি। সো এখানে দেখুন এখন কিন্তু বর্তমানে আমার 650-এর যে পণ্যটা আছে সেটা অ্যাক্টিভ আছে। এখন আমি উইথড্র দেওয়ার চেষ্টা করব। সো দেখি তারা পেমেন্ট দেয় কি না। তার আগে আমি দেখি যে আমার উইথড্রয়াল অ্যাকাউন্টে ঠিক আছে কি না। এখানে দেখুন আমার কিন্তু বিকাশ অ্যাকাউন্ট অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট কোনো সেট করা নেই, যার কারণে আমি দিয়ে দিব। আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। এখানে অ্যাকাউন্ট নেম, আপনি আপনার বিকাশ অথবা নগদের যে নামটা দেওয়া আছে ওই নামটা দিয়ে দিবেন। এখানে আমি বিকাশ সিলেক্ট করে নিলাম। এখন রিসিভে ক্লিক করে দিলাম। এখন লগ ইন পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আমার অ্যাকাউন্টের নেওয়া যে পাসওয়ার্ডটা আছে লগ ইন পাসওয়ার্ড, সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। সো এখানে কনফার্মে ক্লিক করে দিলে দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার মানে 10টা ডিজিটে হওয়ার লাগবে, এই জন্য আমি জিরোটা কেটে দিলাম। সেখানে দেখতে পাচ্ছেন কনফার্মে এখন যদি দিই তাহলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ হয়ে গেছে। তাহলে এখন ওই যদি আমি উইথড্রোতে যাই 250, মিনিমাম উইথড্র কিন্তু 250, আর আমি কিন্তু রিসিভ করতে পারবো 212 টাকা। সো এখন দেখি তারা পেমেন্ট দেয় কি না। উইথড্রোটা আমি কনফার্ম করে দিই। দেখুন আমি কিন্তু আমার লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, এখন কনফার্মে ক্লিক করে দিই। তাহলে দেখুন আমার কিন্তু 250 টাকা পেন্ডিং আছে। দেখা যাক এখন তারা কতক্ষণের মধ্যে পেমেন্ট করে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি উইথড্রোটা দিয়েছি 11টা 20-এ, এখন 11টা 22 বাজে। এখন পর্যন্ত কিন্তু পেমেন্টটা রিসিভ হয়নি, 2 মিনিট হয়ে গেছে। আমরা আরও 10-15 মিনিট অপেক্ষা করব, যে তারপর দেখব যে তারা পেমেন্ট কতক্ষণের মধ্যে দেয়।
হটস্পটে নামায় ভাতিয়া।
সো গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 8 মিনিটের মধ্যে টাকা রিসিভ হয়ে গেছে, 212 টাকা রিসিভ হয়ে গেছে অ্যাকাউন্টের মধ্যে।
কারেন্ট হারিয়ে হলো কারেন্টে নাই কেন বা?
আর এখানে তারা কিন্তু সাকসেস দেখাতে কিছুক্ষণ সময় নেবে, তারপরে কিন্তু এখানে উইথড্রোটা সাকসেস দেখাবে। আর এখানে দেখতে পাচ্ছেন 212 টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে রিসিভ হয়ে গেছে। আমি যদি এখানে ব্যাক দিয়ে আবার রেকর্ডে যাই তাহলে দেখুন এখনও তারা কিন্তু প্রসেসিংয়ে রাখছে, পেমেন্টও করছে, কিন্তু তারা এখনও পেন্ডিং রাখছে। একটু পরেই তারা কিন্তু এখানে সাকসেস দিয়ে দেবে। আপনারা এখানে নিশ্চিন্তে কাজ করতে পারেন। রেফারেল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, অথবা টেলিগ্রাম চ্যানেল যদি আমার রিভিউ করেন তাহলে সেখানে আপনারা এই সাইটের লিঙ্কটা আপনারা এখানে পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে এবং টেলিগ্রাম চ্যানেলে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।